আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মন ভয় করবে লুকালুকি, আমি জানিলাম না গো। আমার মরনের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো। আমার মরনের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো। আমার মরনের কতদিন বাকি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই আমার যুবক, ও মুরব্বি বাবা, ডানে বামে তাকায় দেখো, কবরস্থানের মধ্যে আজকে মানুষগুলো শুয়ে আছে। এই যে শুয়াই দিয়া এলাম, কোনদিন তো গিয়ে খবরটা নিলাম না। আরে কবরস্থানের পাশ দিয়ে হাইটা যায়, আরে দুইটা চক্ষু দিয়ে কবরস্থানের দিকেও তাকায় না। আরে মায়া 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 কই, মায়ের জন্য এত মায়া, বাবার জন্য এত মায়া, ভাইয়ের জন্য এত মায়া, বন্ধু বান্ধবের জন্য এত মায়া। ওরে কবরস্থানে শোয়াই দিয়া এলা, আরে একটা দিনও তো কবরস্থানের পাশে দাঁড়াইলাম না, খবর নিলা না কেমন আছো। আরে দুনিয়ার নিয়ম না বুঝি এইরকম, দুনিয়াতে থাকতে মায়া, কবরে গেলে মায়াটা আস্তে আস্তে কমে যায়। আরে আমার দাদার কথা মনে নাই, বাবাকেও বলে যাচ্ছি, এখানে যারা আছেন চিন্তা করেন, দাদার কথাও মনে হয় না, অনেকের বাবা নাই, বাবাকেও আস্তে আস্তে বলে যাচ্ছেন। ও আমার বাবা, চিন্তা করেন, আপনিও একদিন এই কবরের মধ্যে শুয়ে যাবেন, আপনার সন্তান গুলাও আপনাকে একদিন ভুলে যাবে, কেউ খবরে নিবে না। পঞ্চাশ বছরে আপনার কবরের উপরে আরো দশটা কবর পড়বে, আজ থেকে দুইশো বছর পরে আপনার কবরের উপরে আরো একশোটা কবর হতে পারে। ও যুবক, কিসের তো বাহাদুরি, কিসের তো বড়াই, আল্লাহর নাম নিতে মনে চাই না।